নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই নতুন বছর 2025-এর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আমি আলোচনা করতে চলেছি 2025 সালে মিথুন রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, বিদ্যাক্ষেত্র, কর্মক্ষেত্র, অর্থভাব, প্রেমপ্রীতি, সন্তান, দাম্পত্য, পারিবারিক জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য বর্ণনা। এখানে একটা কথা মনে রাখবেন, যেহেতু এটা একটা সার্বিক আলোচনা, তাই সবার ক্ষেত্রে সমানভাবে নাও মিলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা মিথুন রাশির জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার অনুগ্রহে পুরো ভিডিওটা দেখুন, আশা করি সামান্যতম হলেও উপকৃত হবেন। প্রথমেই দেখে নেব মিথুন রাশির শরীর স্বাস্থ্য। মিথুন রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম 3-4 মাস শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তবে মে মাসের পর থেকে শারীরিক দিক থেকে সতর্ক ও সাবধান হতে হবে। বিশেষ করে যারা পূর্ব থেকেই হার্ট, বুকের যে কোনো সমস্যা, হাড়ের, দাঁতের সমস্যা, নার্ভের রোগ, হাই প্রেশার, হাইপার টেনশন ইত্যাদি রোগে আক্রান্ত আছেন, তারা প্রচুর সাবধান হবেন। তাছাড়া এবছর ব্লাড সুগার, ফুসফুসে জল জমা, নার্ভের রোগ, জন্ডিস, লিভারের সমস্যা, বিভিন্ন রকমের পেটের সমস্যায় আক্রান্ত হতে পারেন। সারা বছরই কম বেশি ভুগবেন, তবে উপযুক্ত সময়ে চিকিৎসকের পরামর্শ নিলে যথেষ্ট উপকৃত হবেন। তাছাড়া অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এবং বাইরের খাবার যতটা কম খেতে পারবেন ততই সুস্থ থাকবেন। এপ্রিল ও মে এই 2 মাস গাড়ি ঘোড়া একটু সাবধানে চালাবেন এবং পথেও সাবধানে চলাফেরা করবেন। যে কোনোভাবে দেহে ওই সময় আঘাত পেতে পারেন। মিথুন রাশির বিদ্যাভাব, এবছর বিদ্যার্থীরা নিম্নবিদ্যার ক্ষেত্রে শুভফল পাবেন। যারা আইন, কস্টিং, অঙ্কশাস্ত্র ও কমার্স নিয়ে পড়াশোনা করছেন তারা প্রচুর শুভফল লাভ করবেন। যারা ডাক্তারি পড়তে চাইছেন তারা বেশিরভাগই কৃতকার্য হবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছেন বা বিদেশে গিয়ে পড়াশোনার চিন্তাভাবনা করছেন, মে মাসের পর তারা উচ্চশিক্ষায় প্রচুর উন্নতি লাভ করবেন এবং ওই সময় আপনাদের ভাগ্য অতি সুপ্রসন্ন হয়ে পড়বে, যার দরুন আপনারা বিদেশে যাওয়ার অপ্রত্যাশিত সুযোগ লাভ করতে পারেন।
তাছাড়া উচ্চশিক্ষাকে কেন্দ্র করে আপনারা বড় ধরনের স্কলারশিপ পেতে পারেন। মিথুন রাশির কর্মক্ষেত্র। মিথুন রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম 3 মাস প্রচুর ওঠাপড়ার মধ্য থেকেই যাবে। কর্মচারীদের বিভিন্ন সমস্যা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলা লেগেই থাকবে। এই ভালো তো এই মন্দ, অর্থাৎ আপনাদের কর্মে একটা স্থিতিশীল অবস্থা অবশ্যই থাকবে, কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেরকম শুভফলের আশা করবেন সেটা কিছুতেই যেন হতে চাইবে না। 29শে মার্চ ভাগ্যপতি শনি দশমে অর্থাৎ কর্মস্থানে গোচর করবেন এবং রাহুর সাথে অবস্থান করায় ওই সময় থেকে আপনারা অনেকটা প্রত্যাশা মতো ফললাভ করবেন। 15ই মে কর্মপতি বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করবেন এবং 18ই মে রাহু রাশির ভাগ্যস্থানে ও কেতু রাশির তৃতীয় গোচর করার পর সময়টা প্রচুর অনুকূল হয়ে উঠবে। কর্মপ্রার্থীদের বিভিন্ন অ্যাকাউন্টেন্ট, ক্লার্ক, শিক্ষা প্রতিষ্ঠান, জেলা পরিষদ, বিএলআরও, লাইব্রেরিয়ান, আইন বিভাগ, ইউনিভার্সিটি, খাদ্য দপ্তর ইত্যাদি বিভাগে সচেষ্ট হলে যথেষ্ট কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। যারা স্বাধীন কর্মে নিযুক্ত আছেন, যেমন ডাক্তার, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আইনজীবী, সাহিত্যিক, লেখক লেখিকা, গ্রন্থকার, প্রকাশক, বাস্তুকার, জ্যোতিষী, সাইকিয়াট্রিস্ট, মিউজিশিয়ান, ফটোগ্রাফার, সঙ্গীতশিল্পী, বিভিন্ন যন্ত্রশিল্পী ও কলাকুশলীরা নিজেদের প্রচেষ্টায় যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা বিশেষ করে আমদানি রপ্তানি, printing press, digital printing, transport, বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, কাগজ কাপড়, খেলাধুলার সামগ্রী, hotel, restaurant, rice mill, flat বাড়ি ক্রয় বিক্রয় ও ইলেকট্রিক্যাল দ্রব্য এবং বিভিন্ন রবিশস্যের ব্যবসায় প্রচুর উন্নতি লাভ করবেন। মিথুন রাশির অর্থভাগ্য। বছরের শুরুতেই ধনপতি চন্দ্র রাশির অষ্টমে অবস্থান করবেন। আবার ধনস্থানে একাদশপতি মঙ্গল নিচস্থ অবস্থায় বক্রী হয়ে অবস্থান করবেন এবং চন্দ্রের উপর সপ্তম দৃষ্টি প্রদান করবেন। সেই সঙ্গে সপ্তম ও দশমপতি বৃহস্পতি চন্দ্রের উপর নবম দৃষ্টি প্রদান করবেন। আবার ধনস্থানে এবং রাশির একাদশে রাহু যথাক্রমে নবম ও দ্বাদশ দৃষ্টি পতিত হওয়ায় ধনপ্রাপ্তির ক্ষেত্রে একটা জটিল পরিবেশের সৃষ্টি করেছে। বছরের প্রথম দিকে কর্মচারীরা ও ব্যবসায়ীরা একটা গড়পড়তা রোজগারের মধ্য দিয়েই চলবেন। কর্মচারীদের বাড়তি কোনো আয়ের সুযোগ থাকছে না। ব্যবসায়ীদের কেনাবেচা ভালোই চলবে, কিন্তু মুনাফা মন মতো হবে না, একটা গতানুগতিক আয় থাকবে। 29শে মার্চ শনি রাশির কর্মস্থানে গোচর করবেন। আবার 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করবেন। সেই সাথে 18ই মে রাহু রাশির নবমে ও কেতু রাশির তৃতীয় গোচর করার পর অর্থাৎ মে মাস থেকে ধনভাগ্য অনেকটা শুভ হয়ে উঠবে। জুন জুলাই থেকে যারা স্বাধীন পেশায় নিযুক্ত আছেন, যেমন ডাক্তার, আইনজীবী, বাস্তুকার, শিল্পী, কলাকুশলীরা, তারা এবং ব্যবসায়ীরা প্রচুর অর্থ লাভে সমর্থ হবেন। মিথুন রাশির প্রেমপ্রীতি। মিথুন রাশির প্রেমিক প্রেমিকারা বছরের শুরুতেই পঞ্চমপতি শুক্র রাশির নবমে নবমপতি শনির সাথে অবস্থান করায় এবং একাদশপতি বক্রী মঙ্গলের দ্বারা দৃষ্ট থাকায় বহু বাধা বিপত্তি থাকলেও আপনারা প্রেমে শুভফল পাবেন। মে মাসের পর আপনারা অল্প চেষ্টাতেই মনের মানুষ পেয়ে যাবেন। এরপর বেশিরভাগ সময়ই আপনারা মনের মতো শুভফল পাবেন। কারো কারো প্রেম থেকে এবছর বিবাহের সম্ভাবনা যথেষ্ট দেখা যায়। যারা দীর্ঘদিন ধরে প্রেমে যুক্ত আছেন তারা এবছর হঠাৎ করেই বিয়েটা সেরে ফেলতে পারেন। মিথুন রাশির দাম্পত্য পারিবারিক জীবন। মিথুন রাশির দম্পতিদের এবছর দাম্পত্য জীবন ভালোই যাবে। বছরের বেশিরভাগ সময় আপনারা প্রচুর দাম্পত্য সুখ ভোগ করবেন। তবে এই রাশির দম্পতিদের মধ্যে কোনো কোনো পুরুষ বা মহিলা এবছর বিবাহ বহির্ভূত প্রেমে জড়িয়ে পড়তে পারেন, বিষয়টা একটু খেয়াল রাখবেন। ভাই বোনদের সাথে কোনো বিষয় সম্পত্তি নিয়ে সম্পর্কের অবনতি হতে পারে। যাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে একটা মানসিক দূরত্ব চলছে, বছরের প্রথম 4 মাস অর্থাৎ এপ্রিল মাসের মধ্যে তাদের আইনগতভাবে সেপারেশন হয়ে যেতে পারে। একাধিক প্রভাবশালী ব্যক্তির দ্বারা এবছর উপকৃত হবেন। আগস্ট থেকে অক্টোবর মাসের মধ্যে নতুন কোনো গৃহ, বাহন বা কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন। মে মাসের পর থেকে সন্তানদের সমস্ত বিষয়ে উন্নতি লাভ হবে। তারা তাদের বিদ্যাক্ষেত্রে ও কর্মক্ষেত্র থেকে প্রচুর সুফল লাভ করবেন। বছরের প্রথম 4 মাস একাধিক ভ্রমণযোগ বিদ্যমান। আপনাদের সারা বছর সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব একটু সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।